কি ভাই এটা কি জিনিস?
ভাই চায়না এখন মারিয়া স্টিল কিং এ,
চায়না এখন মারিয়া স্টিল কিং, বুঝি নাই ব্যাপারটা।
চায়না প্রোডাক্ট এখন মারিয়া স্টিল কিং এ।
এটা জিনিসটা কি রে ভাই?
এটা বেড ভাই, শীতে প্রচন্ড ঠান্ডা, ফ্লোরে ঘুমানো তো অসম্ভব, একদম ইজি।
এটা বেড হয় কেমনে?
এই যে
কি আবার কি করতেছেন? আবার কি ম্যাজিক?
জাদু জাদু ম্যাজিক
ওরে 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 কি হলো ভাই?
ভাই, কি আরাম এখন ঘুমাইতে। ফ্লোরে তো প্রচুর ঠান্ডা, ফ্লোরে শীতে কষ্টের দিন শেষ।
মানে শীতে কষ্ট দিন শেষ। ওরে ভাই এটা কোন দেশ থেকে আইছে ভাই?
এটা হলো মারিয়া স্টিল কিং এ, মারিয়া স্টিল কিং এ,
এটা মারিয়া স্টিল কিং এর প্রযুক্তি কোন দেশি ভাই?
মারিয়া স্টিল কিং এর প্রযুক্তি, এটা নিজস্ব প্রযুক্তিতে তৈরি।
নিজস্ব প্রযুক্তিতে তৈরি। দেখেন দর্শক, জাদুকরি একটা খাট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসলো। যাদের বাসায় জায়গা কম, যারা হচ্ছে ফ্লোরে ঘুমান,
প্রাইস প্রাইস একদম চাটাইয়ের দামে, একদম চাটাইয়ের দামে দিব আজকে, শীতল পাটির দামে, শীতল পাটির দামে খাট দিব,
একেবারে পানির দাম, একেবারে চাটের দামে, পাটির দামে খাট। ভাই আজকে নাকি কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি?
শীতল কাঠের দামে, শীতল পাটির দামে দিব।
ভাই আজকে নাকি কিনলেও ফ্রি না কিনলেও ফ্রি?
কিনলো ফ্রি, না কিনলো ফ্রি,
কেমনে সম্ভব?
কিনলো ফ্রি, না কিনলো ফ্রি, একটা অফার আছে আজকে।
আজকে অফার আছে, দারুণ অফার,
হ্যাঁ, দারুণ অফার, লেটেস্ট একটা প্রোডাক্ট আসছে।
আরো প্রোডাক্ট।
এই যে এই যে
ওরে ওরে হায় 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 হায়, এটা কি হলো ভাই?
যারা এটার প্রাইস বলতে পারবে তাদের জন্য এটা কিনলো ফ্রি, না কিনলো ফ্রি।
মানে এইটার দাম, এইটার দাম কমেন্টে বলবে, এই জাদুর জিনিস ফ্রি।
হ্যাঁ, কমেন্টে বলবে ফ্রি ফ্রি।
ওরে ভাই রে ভাই, মানে দর্শক দেখেন মাথা নষ্ট করা কিন্তু জাদুকরি খাট। আবার একটু করেন তো ভাই দেখি।
আরে ভাই একদম ইজি। এই যে বেড sofa,
এই যে দেখেন, মানে চোখের পলকে কিন্তু হয়ে গেল sofa, চোখের পলকে খাট।
আবার বেড,
এইটার দাম আজকে যদি কমেন্টে বলতে পারেন, এই জাদুর খাট কিন্তু আজকে ফ্রি পাবেন। ওকে, দমে আপনারা কমেন্ট করতে থাকেন
কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে দেখেন, ডিজাইনগুলো দেখান, কাছ থেকে ডিজাইনগুলো দেখান, চমৎকার ডিজাইন করা।
ভাই, দেখলে তো মানে একবারে পছন্দ হয়ে যাবো গা। দেখেন কতটা মাথা নষ্ট। ওরে ভাই, এ দেখি একেবারে স্বর্ণ দিয়া চিকচিক করতেছে,
এটা হলো গোল্ডের ডিজাইন করার উপরে, গোল্ডের সুতা দিয়ে ডিজাইন করা।
গোল্ডেন সুতা দিয়ে কিন্তু দেখেন দর্শক ডিজাইন করা আছে, কতটা চমৎকার কিন্তু হবে, খুবই চমৎকার মাথা নষ্ট করা কিন্তু জাদুর খাট কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসলো। কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। এইটা কি নীলপরি?
এটা হলো নীলপরি, এটা স্কাই ব্লু, আকাশি কালার নীলপরি।
আচ্ছা না, এটা নীলপরি দিলাম। ওকে, এইটা কিন্তু নীলপরি, এই পাশে কিন্তু আছে লালপরি। ওরে দেখেন আরো সুন্দর, মানে একটা থেকে একটা মাথা নষ্ট করা ডিজাইন দেখেন।
হ্যাঁ, লাল পরিটা আরো কিন্তু চমৎকার।
ওরে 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 দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন দর্শক।
M S one point two M S এর তৈরি, three in one, three in one, three in one.
Three in one. ওরে জাদুর বাক্স কোন দেশ থেকে আইছে?
এই যে এই যে জাদুর বাক্স, এটা হলো মারিয়া স্টিল কিং এর তৈরি সব।
মানে
মারিয়া স্টিল কিং মানে একটা ফোল্ডিং এর রাজ্য, ফোল্ডিং এর রাজ্য,
ফোল্ডিং এর দেখেন এইখান থেকে শুরু হয়েছে, যত দিকে তা যত দেখবেন শুধু folding, শুধু ফোল্ডিং, শুধু কিন্তু ফোল্ডিং কিন্তু আপনারা কিন্তু পাবেন।
যত দেখবেন সবই folding, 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 folding.
মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন গুলা। ওকে, রিয়া মনি বলতেছে এটার দাম হতে পারে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
এই যে এই যে
অনুপম রয় বলতেছে সাতাশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন আরো একটা কিন্তু
একদম স্টেনলেস স্টিলের তৈরি, এসএস এর, একদম life guarantee, Life guarantee থাকবে এগুলোতে।
একেবারে আজীবন গ্যারান্টি, life guarantee. Okay okay life guarantee কিন্তু হবে। দেখেন ডিজাইন গুলো দেখেন, একটা থেকে একটা মাথা নষ্ট করা ডিজাইন গুলো কিন্তু হবে, খুব চমৎকার,
যে কোনো কালার, যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে, কালার মনের মতো কালার নিতে পারবে।
মনের মতো। ওকে দেখেন লাল পরিটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা কি এমএস এর মধ্যে?
এমএস এর মধ্যে, এমএস এর মধ্যে
ওকে, এটা কিন্তু এমএস এর মধ্যে হবে। আমি ডিজাইন গুলো যদি আপনাদেরকে দেখাই, স্টোনের কাজগুলো দেখেন কতটা চমৎকার, একেবারে ছুটে ছুটে যাবে না তো ভাই?
বা এটা তো কামড়ায় ছিঁড়তে পারবে না, কামড়ায় ছিঁড়তে পারবে কেউ।
হ্যাঁ, মানে ভিতর থেকে লক।
ভিতর থেকে লোক যদি ভাঙতে খুলতে হয় পিছনে ভাঙতে হবে।
ওকে, মানে খুলতে হলে পিছনের কাঠ কিন্তু ভাঙতে হবে। দেখেন এই যে দেখেন আবার কিন্তু
এই যে একদম বাচ্চা থেকে বৃদ্ধ, এই যে ধরলাম ছেড়ে দিলাম,
এই যে দেখেন ধরলে আর ছেড়ে দিল। ওয়াও, দেখেন কতটা স্মুথ কিন্তু হবে।
একদম স্মুথ।
ওকে, রিয়াজ মাহমুদ ভাই বলতেছে এইটার মধ্যে কয়জন বসা যাবে?
এটার মধ্যে তিনজন ইজিভাবে বসা যাবে, তিনজন।
দেখি বসেন তো দেখি আপনি।
এই যে আর দুজন আসেন তো,
এই যে দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু বসে কিন্তু গেল। অনুপম ভাই বলতেছে এটা দাম হতে পারে পাঁচ হাজার পনেরো হাজার পাঁচশো টাকা। সাইফুল ইসলাম মানিক ভাই বলতেছে সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। পাবেল ভাই বলতেছে আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। ইতালি থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, ইতালি থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে সোহেল মাতাব্বর, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
এই যে তিনজন ইজিভাবে বসা যায় এটাতে।
জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছে সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। সামিয়া আক্তার বলতেছে সাতাইশ হাজার নয়শো টাকা হতে পারে। জীবন মিদা ভাই বলতেছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। আপনারা ধোমায়া কমেন্টস করতে থাকেন। ভাই কয়জনকে গিফট দিবেন এটা?
বা এটা তিনজনকে গিফট দিব,
মানে এই নীল পরিখাটের দাম যদি আপনারা বলতে পারেন, এইটা কিন্তু আজকে তিনজন ফ্রি পেয়ে যাবেন।
তিনজনকে গিফট, তিনজনকে গিফট, তিনজনকে ফ্রি দিব।
ওকে ওকে, ধোমায়া কমেন্টস করতেন ভাই। যারা এই যে শেয়ার করতেছে তাদের জন্য,
তাদের জন্য আছে গিফট, তাদের জন্য গিফট।
তাদের জন্য কয়টা?
যারা শেয়ার করবে তাদের জন্য আরো দুইটা দেওয়া হবে, সর্বোচ্চ জন্য আরো দুইটা, পাঁচটা প্রোডাক্ট আজকে ফ্রি দিব ভাই, পাঁচটা প্রোডাক্ট ফ্রি।
আরো দুইটা। ভাই আসলে দিবেন না এগুলা বলতেছেন? ভাই আসলে দিবেন না দিতেছেন?
পরবর্তীতে লাইভ দেওয়ার সময় আপনাদের লাইভ দেওয়া হবে
ওকে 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 দর্শক ধোমায়া কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। চমৎকার কিন্তু অনেক অনেক মডেল এবং ডিজাইন। এই নীল পরির দামটা আজকে কমেন্টস করেন, আর এই লাল পরিটা আজকে ফ্রি নিয়ে নেন। ওকে চলেন তাহলে আমরা দেখাই দর্শকদেরকে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এই যেটা হলো আমাদের ওয়ার্কশপ, এইখানে সমস্ত প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা
দেখেন
মানে দেখেন এই যে আমরা কিন্তু সরাসরি কারখানা।
চেয়ার, শুধু চেয়ার, চেয়ার, শেরাটন চেয়ার, এগুলো আজকে ডেলিভারি হবে।
ওরে ভাই রে ভাই, মানে এই চেয়ার কোন জায়গায় যাবে ভাই?
এগুলো সব আজকে বিমান বাহিনীতে যাবে, বিমান বাহিনীতে সব বিমান বাহিনীতে যাবে সব চেয়ার।
বিমান বাহিনীতে কিন্তু দেখেন, একটু এদিকে এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই, মানে একেবারে চেয়ার কিন্তু টাল দিয়ে রাখছে
একদম অরিজিনাল চায়না ফেব্রিক এবং কালারটাও চায়না, একদম গোল্ড, বাইশ ক্যারেটের গোল্ড, বাইশ ক্যারেটের গোল্ড সিরিয়াল দিয়ে যে দেখেন শেষ মাথা পর্যন্ত শুধু চেয়ার আর chair,
ভাই। স্বর্ণের নাকি? বাইশ ক্যারেট। দেখেন একেবারে সিরিয়াল দিয়ে টাল টাল করে রাখছে কিন্তু দেখেন, একেবারে যেদিকে তাকাবেন শুধু চেয়ার আর চেয়ার।
chair, chair.
অনেকের কিন্তু ডেকোরেশনের ব্যবসা আছে, তারপরে হচ্ছে হোটেল আছে, resort আছে।
Hotel, ডেকোরেশন, রিসোর্ট. এখানে আরেকটা বিষয় আছে, যারা নিজস্ব ব্র্যান্ডিং করতে চায়, নিজস্ব হোটেলের লোগো দিয়ে কিংবা রেস্টুরেন্টের লোগো দিয়ে নিতে চায়, এই যে আমাদের থেকে সরাসরি লোগো দিয়ে বানিয়ে নিতে পারবে,
হুম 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 আচ্ছা আচ্ছা, ওরে দেখেন মানে একেবারে লোগো করা, মানে চেয়ার চুরির দিন শেষ।
লোগো করে বানিয়ে নিতে পারবে। চেয়ার চুরি কি এক রেস্টুরেন্টের চেয়ার অন্য রেস্টুরেন্টে কোনো সমস্যা নাই, আমার রেস্টুরেন্টের চেয়ার আমার লোগো আছে,
ওই তো কথা তো ওইটাই বললাম, মানে আপনার চেয়ার আপনার লোগো।
লোগো আছে।
দেখেন একেবারে ভাই এখন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মজবুত হইব না এটা দেখান,
আরে ভাই কি বলেন এগুলা, এগুলো লাইফ গ্যারান্টি থাকবে, চেয়ারগুলো লাইফ গ্যারান্টি থাকবে, লাইফ গ্যারান্টি থাকবে এগুলো।
মজবুত হইব। ওরে এ হে ভাই আছে দেখি দেখি বলেন তো।
আরে ভাই এগুলো তো একটা লাফাইলে কোনো সমস্যা নাই, রাবার ফোম এগুলাতে, অরিজিনাল ফোম।
আরে বাবারে বাবা, আরে বাবারে বাবা, দেখেন একেবারে একটু বসেন দেখি, লাফাইলেন তো এখন ঠিকঠাক আছে নি আগে দেখাইতে হইব তো দর্শকদেরকে, মানে ঠিকঠাক আছে।
এই যে ভাই সবকিছু ঠিকঠাক আছে, একদম পারফেক্ট
মানে আমি কেন লাফালাফির কথাটা বললাম বুঝছেন, ওই যে অনুষ্ঠানের মধ্যে ছোট বাচ্চা থাকে, বাচ্চার বাপে থাকে, আচ্ছা মানে কোনো ধরনের সমস্যা নাই।
ভাই। অনুষ্ঠান চেয়ার লাফাইবে ফালাই দিবে, কোনো সমস্যা নাই, কোনো ধরনের সমস্যা হবে না, একটা স্ক্র্যাচও পড়বে না কালারে,
দেখেন এইটার মধ্যে মানে কালারে স্কেচ পড়বে না, কালারগুলো যদি দেখাই একেবারে, এগুলা কিসের মধ্যে করা হয়েছে ভাই?
স্ক্র্যাচও পড়বে না। এই দেখেন এটি হলো আপনার এম এস ফাইভের উপর, এম এস এর মধ্যে করা, জংমরিচের কোনো প্রশ্নই আসে না।
এমএস এর মধ্যে। জং মরিচা হবে না তো? আচ্ছা, জং মরিচার কিন্তু কোনো ধরনের প্রশ্নই কিন্তু আসে না। আমরা কিন্তু দর্শক সরাসরি কারখানার মধ্যে রয়েছি মারিয়া স্টিল কিং এর।
এই যে এদিকে আসেন আসেন, এটা হলো আমাদের এখানে ফ্রেম তৈরি হয়, শুধু ফ্রেম, সমস্ত ফ্রেম তৈরি হয় এখানে।
এই যে দেখেন এখানে কিন্তু একেবারে চেয়ার আর চেয়ার, মানে দেখেন কত কত চেয়ার, ওরে চেয়ার, মানে ভাই কয় হাজার পিস?
এখানে এক হাজার পিস চেয়ার, এক হাজার পিস, এক হাজার পিস
এক হাজার পিস, এক হাজার পিস চেয়ার দেখেন একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখেন শুধু চেয়ার আর চেয়ার। মানে যারা হোটেল, রিসোর্ট এবং রেস্টুরেন্ট, এই যে দেখেন এইখানে কিন্তু ওনাদের কিন্তু কাজ হয়। এই যে বিভিন্ন ধরনের পাইপ আছে, বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আছে।
এখানে কাজ হয়। এখানে বিভিন্ন ধরনের pipe,
যারা সরাসরি কারখানা থেকে এই ধরনের sofa থেকে শুরু করে ফোল্ডিং চেয়ার, খাট এগুলো নিতে চান,
চেয়ার, restaurant চেয়ার, টেবিল সবকিছু সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে নিবে, পানির দামে থাকবে একদম হোলসেল রেট, সব হোলসেল রেট, হোলসেল রেট
একেবারে পানির দামে থাকবে, একেবারে হোলসেল রেট। একেবারে দেখেন কত কত কিন্তু চেয়ারের কালেকশন কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু এগুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে ভাইয়া একটু নামান দেখি কেমন আরাম, আরেকটা দেখি
ভাই, খুবই আরাম এগুলা
আরামদায়ক হবে তো? মানে এই যে ক্লায়েন্টরা যারা আসবে, ধরেন রেস্টুরেন্টে খাইতে আসলো, বইসে আরাম না পাইলে কিন্তু মন ভরে খাইতে পারবো না।
ভাই, বসে আরাম পাবে এবং দেখার মধ্যে একটা ফিল আছে। কত চমৎকার চেয়ারটা দেখছেন, কত সুন্দর কালার।
দেখছেন একেবারে দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন কিন্তু হবে, খুবই চমৎকার। একটু বসেন তো আবার,
কাস্টমার সরাসরি এসে দেখে যাচাই করে নিবে প্রোডাক্ট, কারখানা থেকে সরাসরি ফ্যাক্টরি আসবে, অবশ্যই দেখে যাচাই বাছাই করে নেবে চোখের সামনে, প্রয়োজনে গাড়িটা চেক করে প্রোডাক্টগুলো।
একেবারে কারখানা থেকে বসে থেকে বানাইতে পারবে চোখের সামনে একেবারে দেখেন। ওকে ভাই এগুলো পিস কেমন কি রাখছেন প্রাইস?
এগুলোর প্রাইস হলো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার
আমাদের এখানে উনিশ হাজার পাঁচশো টাকা থেকে নিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। চেয়ার আছে, অটো চেয়ার এক পিস, সরি সরি তেইশশো তেইশশো পঞ্চাশ টাকা।
মানে কয় পিস? তেইশ হাজার পাঁচশো, সরি তেইশশো পঞ্চাশ টাকা। ভাই কিন্তু দেখেন মানে এলোমেলো করে ফেলছে। ওকে মানে এত এত প্রোডাক্ট জিনিসগুলো দেখাইতে গেলেও কিন্তু একটু সময়ের ব্যাপার। তো দর্শক কে কোন জায়গা থেকে আছেন লাইভে একটু কমেন্টস করে জানিয়ে দেন আমাদেরকে। জিয়াউদ্দিন বাবলু ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন সিলেট থেকে, লক্ষ্মীপুর থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে মারিয়া সুলতানা, তারপরে রিয়া মনি আমাদের সাথে যুক্ত হয়ে গেছে হচ্ছে কাতার, সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে এমদাদুল হক ভাই, কলিজার ভাই এবং বোনেরা, বিশেষ করে প্রবাসীরা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন, আজকে এটা কিন্তু টাকা ছাড়া ফ্রি।
বা আজকে ফ্রিতে নিয়ে যান, এটা ফ্রিতে নিয়ে যান, টাকা ছাড়া ফ্রি, আসলে ফ্রি।
আসলেই শুধুমাত্র এই নীল কালারটার দাম বলবেন, এইটা আজকে ফ্রি কিন্তু পেয়ে যাবেন আপনারা।
নীল নীল কালারটার দাম বসবে, এইটা আজকে ফ্রি পেয়ে যাবে।
ধোমায়া কমেন্টস করতে থাকেন। রিয়াদ মুন্সি ভাই বলতেছে সাতাশ হাজার পাঁচশো টাকা হতে পারে। তারপর হচ্ছে ভাই একটু খুলে দেখান না, জাদু তো দেখায় দেন। এই যে দেখেন, এই যে এই যে এই যে শীতল পাটির দামে কিন্তু আজকে শীতল খাট কিন্তু পাবেন,
এই যে এই যে জাদু, শীতল পাটির দামে পাবেন আজকে। কেউ চাইলে শীতল পাটির দামে নিতে পারবেন, চাইলে ফ্রিতে নিতে পারবেন, ফ্রিতে নিতে পারবেন।
ফ্রিতেও নিতে পারবেন। শুধু কমেন্টস করেন, শেয়ার করেন।
কমেন্টস করেন, কমেন্টস করেন, শেয়ার করতে থাকেন।
ভাই মজবুত হইব?
বা একদম হেভি মজবুত, মানে ওটা লাফাইলে কোনো সমস্যা নাই।
আপনি একলা লাফাইলে কি হইব? আট দশ জন মিলে লাফায় ঠিকঠাক দেওয়া যাবে এটা কোন।
ওঠেন ওঠেন,
এই যে দেখেন চলে আসলো কিন্তু সাঙ্গপাঙ্গ নিয়া লাফানো লেগে নাকি ভাই,
আরে ভাই, এটা যতজন যতজন জায়গার ওইটা লাফাইতে পারবে, সমস্যা নাই,
যতজন ইচ্ছা অতজন কিন্তু লাফাইতে পারবে কিন্তু।
ওইটা লাফাইতে পারবে। আজকে শুক্রবার তো ভাইয়া, শুক্রবার তো লোক নাই ওয়ার্কশপে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু লাফাই কিন্তু দেখাইলো। আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে ফেব্রিক্সটা একটু যদি দেখাই, খুবই মানে একেবারে দেখেন
এটা cotton fabric, China cotton fabric,
China cotton fabrics এর মধ্যে কিন্তু হবে। মানে বিশেষ করে মাদ্রাসা আছে, তারপরে হচ্ছে অনেক আবাসিক রিসোর্ট আছে, আবাসিক হোটেল আছে, তারপরে হচ্ছে আবাসিক মাত্রায় স্কুল আছে, ওইখানে কিন্তু শীতের দিনে কিন্তু নিচে ঘুমাইতে হয়, আর নিমোনিয়া ঠান্ডা
আবাসিক হোটেল রিসোর্ট, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চায় তাদের জন্য আছে।
তাদের জন্য আছে
এই যে প্রিমিয়াম একদম ম্যাট্রেস দেওয়া, একদম শীতের তো সে আরাম, জাম্পিং মানে একদম জাম্পিং হবে, সেই জাম্পিং, সেই জাম্পিং।
একেবারে ম্যাট্রেস। জাম্পিং জাপাং হইব নি, সেই জাম্পিং দেখেন একেবারে জাম্পিং জাপাং চাইলেও কিন্তু হবে।
এই যে
আহ নাইমুর রহমান ভাই বলতে সিলেটে দেওয়া যাবে?
একদম ম্যাট্রেস, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার ডেলিভারি হবে,
ওকে ওকে, সিলেটে কিন্তু দেওয়া যাবে। দেখেন ম্যাট্রেস একেবারে এক, ওরে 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 জাম্পিং জাপাং, ওরে বাবা বাবা, একেবারে দেখেন চার ইঞ্চি ম্যাট্রেস, একটু শুনতে দেখি আরাম লাগেনি,
দেওয়া যাবে। ম্যাট্রেস দেওয়া, চার ইঞ্চি ম্যাট্রেস দেওয়া, এই যে চার ইঞ্চি ম্যাট্রেস দেওয়া এটাতে। কি যে আরাম ভাই, কি বোঝাবো আপনাকে, শুইলে তার উঠতে মন চায় না।
মানে দেখেন একেবারে খুবই আরাম ভাই। নিজের জিনিস নিজে ভালো বলছেন না, আসলে আরাম,
সরাসরি এসে দেখে যাচাই করে নিতে পারবে চাইলে, মারিয়া স্টিল এসে দেখে যাচাই করে নেবে,
মানে দেখা শুই না বুঝে নিতে পারবে। মানে আপনি আসবেন, দেখবেন, আরাম কিনা বুঝবেন, তারপরে কিন্তু নিবেন।
যাচাই করবেন তারপরে নেবেন,
ওকে, তাহলে কিন্তু আমরা কিন্তু দর্শক একটা
অথবা কুরিয়ার প্রোডাক্ট পৌঁছে যাবে, প্রোডাক্ট দেখে রিসিভ করবে, অগ্রিম টাকা দিতে হবে না।
ওকে, এটার প্রাইস কেমন কি রাখছেন?
এটা প্রাইস হলো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার, একেবারে ধামাকা ডিসকাউন্ট থাকবে, পানির দামে থাকবে।
আজকের জন্য ডিসকাউন্ট আছে এটাতে, ধামাকা ডিসকাউন্ট থাকবে, পানির দামে থাকবে মাত্র আঠারো হাজার টাকা দেবো,
কত রাখছেন আজকে? মাত্র মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট, মানি ব্যাগ কিন্তু তিন তিন হাজার পাঁচশো টাকায় কিন্তু ডিসকাউন্টে আপনারা এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়।
তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার পাঁচশো টাকা discount.
ওকে ওকে ওকে, যারা সিঙ্গেলের মধ্যে নিতে চান সিঙ্গেলও কিন্তু আছে।
Single sofa cum bed,
ওকে, সিঙ্গেল কিন্তু sofa cum bed, ওরে দেখেন জাদু, মানে একের পর এক।
single sofa cum জাদু, একের ভিতরে তিন।
ওকে ওকে, এটার মধ্যে কি জাদুর বাক্স আছে?
এই যে জাদুর বাক্স সবগুলোতে আছে, যার যা সম্ভব সবকিছু রাখতে পারবে
ওরে ভাই, খেতা বালিশ কম্বল সব কিন্তু রাখার রাখার জন্য কিন্তু আছে, খুবই চমৎকার কিন্তু হবে।
আছে,
এটাও কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। পাবেল ভাই বলতেছে দুইজনেরটা হবে।
অবশ্যই আছে, দুইজনের আছে, দুইজনের তিনজনের সব সব কিছু সব সাইজ আছে, যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে।
ওকে, দুইজন তিনজনের মধ্যেও কিন্তু হবে। যারা একটু যারা একটু মিডিয়ামের মধ্যে নিতে চান, রেগুলার ডিজাইনগুলো যাদের ভালো না লাগে, একটু অন্যরকম ডিজাইন নিতে চান, তারা কিন্তু চাইলে কিন্তু এটাও নিতে পারেন। দেখেন সামনের দিকে কিন্তু ইউনিক কাজ করা আছে, খুবই চমৎকার হবে। ভাইয়া এগুলার রং টং ববলিন টবলিন উঠবে না তো?
বা এগুলোতে লাইফ গ্যারান্টি থাকবে, কালার কালার লাইফ গ্যারান্টি থাকবে।
আজীবন, একেবারে আজীবন কিন্তু গ্যারান্টি থাকবে।
এটা এটা হলো তুর্কি ভেলভেট ফেব্রিক, কালার করার প্রশ্নই আসে না এটা।
আচ্ছা, ভিতরে কি জিনিস আছে দেখাইবেন না দর্শকদেরকে?
ভাই দর্শক মনে করছি ভিতরে আমরা না জানি কি দিয়ে রাখি, জুট মুট দিয়ে রাখি, সলিড ফোম থাকবে, সলিড রাবার ফোম,
আচ্ছা আচ্ছা, একেবারে সলিড ফোম, জায়গায় খায় জায়গায় ব্রেক করবো নি।
একদম সলিড রাবার ফোম। এই যে
এই যে দেখেন একেবারে গ্যারান্টি আছে।
অবশ্যই গ্যারান্টি সহকারে ফোম পাবে,
ওকে ওকে, মাসুদ পারভেজ ভাই বলতেছে চল্লিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। রিমি আক্তার বলতেছে শেয়ার ডান। এই যে দেখেন একেবারে গ্যারান্টি কিন্তু দেওয়া আছে।
পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি, সলিড রাবার ফোম।
একটু বাস করে দেখান তো, জায়গায় ব্রেক করে নি দেখি, কারণ দর্শকরা তো বলবে।
এই যে এই যে ভাই জায়গায় ব্রেক করবো,
এই যে দেখি, এই যে দেখেন একেবারে রাবার ফোম কিন্তু জায়গায় ব্রেক কিন্তু করবে।
এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, ওরে হ্যাঁ, ওরে ভাই রে ভাই, দেখেন একেবারে জায়গায় ব্রেক, জায়গায় খায় জায়গায় কিন্তু ব্রেক কিন্তু করে ফেলছে, খুবই চমৎকার কিন্তু হবে এটা।
এই যে ছেড়ে দিলাম,
তাহলে তার মানে কি এই কাভারটা ওয়াশ করা যাবে?
খাবারটা পুরোটা খুলে ওয়াশ করা যাবে, পুরোটা খাবার খুলে ওয়াশ করা যাবে। এই যে
আচ্ছা, পুরাটা কাভার কিন্তু ওকে, দর্শকরা বুঝতে পারছে যারা ভিডিও কলে দেখাই দিয়েন। ওকে, এটা কিন্তু খুলে কিন্তু ওয়াশ করা যাবে।
অবশ্যই দেখা যাবে, ওয়াশ করা যাবে।
আমরা কিন্তু লাইভে কিন্তু আছি পাঁচ থেকে দশ মিনিটের মতো হয়, পাঁচ থেকে সাত মিনিটের মতো হবে। আপনারা ধোমায়া কমেন্টস করেন এইটার দাম কত হইতে পারে। এইটার দাম যদি আজকে কমেন্টে বলতে পারেন,
কমেন্টে বলতে পারো অবশ্যই তার জন্য এটা ফ্রি থাকবে, তিনজনের জন্য ফ্রি, তিনজন শেয়ার করার জন্য আরো দুইটা, টোটাল পাঁচটা পাবে আজকে।
কয়জন আর শেয়ারকারী, শেয়ার টোটাল পাঁচটা। ওকে ওকে, বাবলু ভাই বলতেছে এইটার দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা। রিপন ভাই বলতেছে পনেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। ইয়াসিন চৌধুরী ভাই বলতেছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
কমেন্ট করতে থাকেন।
নীলুফা জাহান প্রবাসী বোন কিন্তু পাইয়া গেলাম, সৌদি আরব থেকে আসে, বলতেছে এইটার দাম হতে পারে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, জীবন ভাই বলতেছে একুশ হাজার নয়শো টাকা হতে পারে। লিটন ভাই বলতেছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। এনামুল হক এনু ভাই বলতেছে এইটার দাম হতে পারে সাতানব্বই হাজার পাঁচশো টাকা। ভাই এত টাকা হবে?
না না এত টাকা হবে না, এত টাকা হবে না, খুবই কম।
কত থেকে কত হবে
আমি বলে দিলে কিন্তু,
একটু শর্ট করে দেন না, ভালোবাসার মানুষ না, একটু কাছাকাছি করে দেন, কত থেকে কতর মধ্যে কমেন্ট করবে একটু বলেন না দেখি, আইডিয়া দেন না একটা।
আচ্ছা বলে দিব, বলে দিব, মনে কর কাছাকাছি, কাছাকাছি, একদম কাছাকাছি, চল্লিশের উপরে ষাটের নিচে
ওরে দেখেন চল্লিশের উপরে ষাটের নিচে। এবার আপনারা ধোমায়া কমেন্টস করতে থাকেন। এই যে আয়েশা আক্তার কিন্তু অলরেডি কমেন্টস করে ফেলছে বিয়াল্লিশ হাজার টাকা। জান্নাত আক্তার বলতেছে এটার দাম হতে পারে পঞ্চান্ন হাজার টাকা। তোহা আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে লক্ষ্মীপুর থেকে। ধোমায়া কমেন্টস করেন, আমরা কিন্তু দাম দরে চলে আসি।
দাম বলে দিব, অবশ্যই বলে দিব।
ওকে, যারা ভাই সিঙ্গেলে জাদুর খাট নিবে এটার দাম কত?
তার জন্য হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আজকে ডিসকাউন্ট থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা দেওয়া হবে, দুই হাজার ডিসকাউন্ট, একদম শীতল পাড়ির দাম, শীতল পাড়ির দাম।
কত কত? মানে দুই হাজার ডিসকাউন্ট। এটা কয়দিন থাকবে? এটা কয়দিন থাকবে?
এটা থাকবে মনে করেন ডিসেম্বর মাস পুরোটাই, এই বছর শেষ অফার এটা।
মানে এই বছরের শেষ অফার, এই সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে।
এই সুযোগ হারালে মিস, মিস, মিস।
দেখেন ওরে ভাই, একটা থেকে একটা খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে। ওকে, এখন আমরা এখানে রাজকীয় তো অনেক অনেক মডেল আছে, দামগুলা এইখান থেকে শুরু করি, দাম দরটা জেনে নেই।
রাজকীয় মডেল আছে। হ্যাঁ দাম শুরু করে এখান থেকে,
এইখান থেকে দেখেন একেবারে হলুদিয়া পাখি,
একদম হলুদ, একদম নিউ আপডেট মডেল সব।
এই যে দেখেন হলুদিয়া পাখি কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, স্টোন ওয়ার্কের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ফিনিশিংটা যদি একটু দেখায় হাতলের, একেবারে দেখেন ঘুম তো আবার ধরবে না তো।
হাতলে মেহগনি কাঠ দেওয়া হয়েছে ভাই, মেহগনি কাঠ, গুন্দারের প্রশ্ন আসে না, অল্প কাঠ, একদম পিওর কাঠ দেওয়া হয়েছে।
ওকে, এটা কয়জনের ভাইয়া?
এটা হলো তিনজনের, এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত? আচ্ছা, ধামাকা অফারে
অফার দেওয়া হবে, অফার আজকে প্রত্যেকটাতে দুই হাজার টাকা অফার থাকবে, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার পাঁচশো, এটাও দেওয়া হাজার, চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র, মানে এটাও দুই হাজার। ওরে ভাই, এই দেখি দুবাই শেখের সোফাইলো।
বা এটা হলো রাজকীয়, যার বাজেটে কোনো সমস্যা নাই, রাজকীয় একদম গোল্ডেন শিট দিয়ে তৈরি করা হয়ে গেছে।
হ্যাঁ মানে দেখেন এই যে খাট কিন্তু আবার হয়েই গেল ভাই, এটা নাকি স্বর্ণের খাট।
এই যে গোল্ড, গোল্ড দিয়ে তৈরি, অরিজিনাল গোল্ড কিন্তু, এটা কোনো আর্টিফিশিয়াল ডিজাইন না,
এই যে দেখেন এটা কিন্তু অরিজিনাল কিন্তু দেখেন একেবারে স্বর্ণ কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা হবে, একটা থেকে একটা।
আর্ট আর্টিফিশিয়াল ডিজাইন না,
কাঠটা কি কাঠ হবে ভাই?
এটা অরিজিনাল সেগুন কাঠ হবে।
যদি কেউ প্রমাণ করে অরিজিনাল না,
কেউ প্রমাণ করতে পারে অরিজিনাল সেগুন কাঠ না, তাকে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
লাইভে আছে কিন্তু, রেকর্ড থাকবো।
লাইভে আছি ভাই, আমি তো বুঝতেছি, অবশ্যই রেকর্ড আছে। পঞ্চাশ হাজার।
ওকে, এইটার প্রাইস কেমন কি রাখছেন?
এটার প্রাইস হলো মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা
মাত্র আটচল্লিশ হাজার টাকায় এই মাথা নষ্ট ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারবেন।
পেয়ে যাবে।
ওকে, এরপরে কিন্তু চলে আসেন এসএস এর মধ্যে কিন্তু আরো একটা ডিজাইন, ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর একটা ডিজাইন।
এস এস এর এস এস এর ডিজাইন
এটাও কিন্তু খুবই চমৎকার কিন্তু দেখেন একটা থেকে একটা, মানে শীতে কষ্টের দিন শেষ।
খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। শীতে কষ্টের জিনিস শেষ, কবে শেষ হয়ে গেছে।
দেখেন একেবারে মারিয়া স্টিলে আসলে কিন্তু শীতের কষ্ট কিন্তু ভুলে যেতে হবে, বিশাল স্পেস।
মারিয়া স্টিল নিয়ে আসলেই অল্প জায়গায় বিশাল স্পেস পাবেন আপনি।
ওকে, এটার প্রাইস কেমন কি রাখছেন?
এটা প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটার মধ্যে কিন্তু দেখেন এই ডিজাইনটা যাদের পছন্দ না হয় আপনাদের জন্য কিন্তু আরো একটা ডিজাইন হবে, খুবই চমৎকার কিন্তু, থাক খোলা দরকার নাই।
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে,
এটাও কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, সামনে কিন্তু রেড কালারের মধ্যে কিন্তু কাজ করা আছে, যদি একটু ক্লোজলি দেখায়।
খুব সুন্দর ডিজাইন।
আবার দেখেন সিঁড়ি ডিজাইন করা আছে কিন্তু পুরা কিন্তু এসএস এর মধ্যে, খুব চমৎকার। অ্যাশের মধ্যেও কিন্তু হবে, এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
সবগুলো এসএস, সবগুলো এসএস,
প্রাইস একই প্রাইস।
যে কোনো কালার নিতে পারবে, কালারের জন্য এক টাকাও প্রাইস বাড়বে না।
ওকে, দাম কত?
ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার হাজার original one point two S S দিয়ে তৈরি করা।
ছত্রিশ হাজার টাকায় কিন্তু চম একেবারে অরিজিনাল এসএস এর মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার এই ডিজাইনটা।
এই যে আমি একটা খুলে দেখাই কাস্টমারদেরকে,
এই যে দেখেন একেবারে খুলে কিন্তু দেখাই দিল।
খুবই চমৎকার ডিজাইন করা এটাতে। আরো
দেখেন ডিজাইন গুলো দেখেন একেবারে বল বল ডিজাইন করা হবে, খুব চমৎকার ডিজাইন হবে। রিয়াদ মুন্সি ভাই আরেকটা কমেন্টস করেছেন, উনি বলতেছে হচ্ছে ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
বা এগুলোতে লাইফ গ্যারান্টি থাকবে, life guarantee, life time service হবে এগুলোতে।
Okay, life টাইম টাইম কিন্তু গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে আর এক মিনিট সময় দিব এইটার দাম আপনারা কমেন্টস করার জন্য।
এটার দাম কমেন্টে বলার জন্য
এক মিনিটের মধ্যে আপনাদেরকে কমেন্টস করতে হবে এইটার দাম। এক মিনিট পরে যদি আপনারা কমেন্টস করেন তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
ওকে, জান্নাত আক্তার বলতেছে এইটার দাম হতে এটার এটার দাম হতে পারে সাত হাজার সাত হাজার নয়শো টাকা। তারপরে হচ্ছে জুই জুই সুলতানা বলতেছে তেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। তারপরে হচ্ছে সুলতানা রাজিয়া আক্তার বলতেছে সাতাশ হাজার পাঁচশো টাকা হতে পারে। মেহেরুন নাহার বলতেছে এইটার দাম হতে পারে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। শাহরিয়ার ভাই বলতেছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা হতে পারে। মারুফ ভাই বলতেছেন উনি যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে দুবাই থেকে, এইটার দাম হতে পারে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। রিয়া মনি বলতেছে সাতানব্বই হাজার পাঁচশো টাকা হতে পারে। এনামুল হক ভাই বলতেছে এইটার দাম হতে পারে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। নাসুম বিশ্বাস ভাই বলতেছে সাতান্ন হাজার পাঁচশো টাকা হতে পারে। ধোমায় আপনারা কমেন্টস করতে থাকেন, এক মিনিট কিন্তু সময়। আর যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্টস করে ফেলেন।
এক মিনিট সময়
Ayesha Siddiqa already share done comments করে ফেলছে, Mahiya Mahi already share done comments করে ফেলছে। যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্টস করেন, যারা প্রাইস কমেন্ট করেন না এখনো প্রাইসটা কমেন্টস করেন। প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্টস করবেন, এইটার দাম কমেন্টস করবেন।
অবশ্যই কমেন্টে জানান।
টাকা ছাড়া কিন্তু আজকে মাগনা কিন্তু এই জাদুর খাট কিন্তু ফ্রি পাবেন।
ফ্রি ফ্রি পাবে আজকে, ফ্রি পাবে।
ওকে, এই ফাঁকে আমি ভাইয়ের কাছ থেকে জেনে নেব আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে।
সরাসরি এসে দেখে সরাসরি অর্ডার করতে পারো, অথবা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের কলের মাধ্যমে অর্ডার করতে পারে, অথবা এমএসকে ফার্নিচার ওয়েবসাইটে অর্ডার করতে পারে।
আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি আসবে, আমাদের লোকেশন হলো চৌচল্লিশ বাই এক, ধলপুর নতুন রাস্তা, যাত্রাবাড়ী, ঢাকা। একদম ধলপুর বউবাজার মুখে মেইন রোডে আমাদের শুরু, মেইন রোডে।
আচ্ছা, মেইন রোডে স্ক্রিনে নাম্বারে ফোন দিলে তো রিসিভ করবেন।
স্ক্রিন নাম্বারে অবশ্যই রিসিভ হবে।
ওকে, স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, আপনাদেরকে রিসিভ করে কিন্তু প্রোডাক্ট কিন্তু দেওয়া হবে। লাল পরির দাম কিন্তু আমরা জানি নাই, আমরা কিন্তু এখন লাল পরির দামটা কিন্তু জানবো, আপনারা কমেন্টস করতে থাকেন।
খুবই অল্প, লাল পরি খুবই অল্প দাম,
ওকে, লাল পরি কিন্তু একেবারে পানির দাম আসলেই থাকবো,
পানির দাম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো,
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় লাল পরি কিন্তু নিতে পারবেন।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো লাল পরি।
খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনে কিন্তু
যে কোনো কালার নিতে পারবে, ডিজাইন যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, কালারের জন্য এক টাকা প্রাইসও পারবে না, মনের মতো কারো কালার নিতে পারবে।
একেবারে মনের মতো কিন্তু করে তৈরি করে নিতে পারবেন আপনারা। ওকে, এক মিনিট সময় আপনাদেরকে দেওয়া হয়ে গেছে, কয়েকটা কমেন্টস পড়ে নেই।
এক মিনিট সময় শেষ হয়ে গেছে,
আমার মিতা ফয়সাল হোসেন ভাই কিন্তু অলরেডি পেয়ে গেছি, উনি বলতেছে এইটার দাম হতে পারে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে রাজীব আহমেদ ভাই বলতেছে সাতাশ হাজার পাঁচশো টাকা হতে পারে। শাওন ভাই বলতেছেন এটার দাম হতে পারে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আনোয়ার হোসেন ভাই বলতেছেন পঁচানব্বই পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। Riyamoni already share done. Tanha Jahan বলতেছে এটার দাম হতে পারে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা এতক্ষণ যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন আর কেউ প্রাইস কমেন্টস করবেন না, এখন কিন্তু কমেন্ট অফ।
করবেন না সমস্যা,
এখন কিন্তু আমি ভাইয়ের কাছ থেকে দামটা জেনে নিব। এই যে রাজার দরবার, এই রাজকীয় খাট কত রাখবেন?
একদম অল্প প্রাইস, মাত্র ছিচল্লিশ হাজার টাকা, মাত্র ছিচল্লিশ হাজার টাকা, আর কোনো কম হবে না, মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র ছিচল্লিশ, আর কোনো কম হবে না। মাত্র ছিচল্লিশ হাজার টাকায় তিনজনের
অবশ্যই আমি বলে দিয়েছি চল্লিশের উপরে আর ষাটের নিচে।
নিচে, একেবারে কথা কাজে কিন্তু মিল কিন্তু পেয়ে গেলেন ভাই। অনেকেই তো ধোমায়া কমেন্টস করতে, সেক্ষেত্রে কিভাবে কি করবেন?
যাদের কমেন্ট আমাদের সঙ্গে ম্যাচ হচ্ছে অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দিয়ে আমাদের সঙ্গে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবে।
এই যে পঞ্চাশ ষাট জনে তো অলরেডি কমেন্ট করে ভইরা লাইছে, এখন কেমনে দিবেন? দিবেন তো আপনি তিনজন রে।
অবশ্যই তিনজন, তাদের যদি তিনজনের বেশি ওভার হয়ে থাকে তার লটারির মাধ্যমে সিলেক্ট করা হবে, অবশ্যই
হুম, ওকে, লটারির মাধ্যমে কিন্তু সিলেক্ট করা হবে। এখনো কিন্তু শেয়ারের অপশন বাকি আছে, শেয়ার করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
অবশ্যই অপশন আছে,
তো চমৎকার কিন্তু অনেক অনেক ফোল্ডিং ফার্নিচার দর্শক আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চমৎকার এই ফার্নিচারগুলো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারেন।
অবশ্যই নিতে পারবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।